মুহূর্তে সব থেকে বড় খবর উঠে আসছে এএস বাংলার পর্দায়। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার ভৈরব নদী টোল প্লাজা মোড় সংলগ্ন এলাকা থেকে প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুর্শিদাবাদের ইসলামপুরে প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করলো ইসলামপুর থানার পুলিশ। পণ্যবাহী ট্রাকে তল্লাশি চালিয়ে অবৈধ 5000 কাপ সিরাপ সহ দুজনকে গ্রেপ্তার করলো পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ আধিকারিক। ডোমকল সার্কুলার সার্কেল ইন্সপেক্টর সৌম্যজিৎ মল্লিক ও ইসলামপুর থানার ভারপ্রাপ্ত ওসি নির্মল কুমার দাস সহ তার টিম নিয়ে এ তল্লাশি চালায়। পণ্যবাহী ট্রাকে ময়দা যাচ্ছিল বলে অবৈধ কফ সিরাপ পাচার করা হচ্ছিল এবং এই কফ সিরাপ বাংলাদেশের উদ্দেশ্যে যাচ্ছিল বলে পুলিশ সূত্রের খবর। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, AS Bangla.
Thaina re chana.